সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজ এই রাধারাণী প্রাইমারি স্কুলে আমরা একটি গুরুত্বপূর্ণ সভা আহ্বান করেছি সেই সভা থেকে আমরা আপনাদেরও আহ্বান করেছিলাম আমাদের কিছু কথা আপনাদের কাছে তুলে ধর্ম আপনারা সবাই জানেন গত লোকসভা নির্বাচনের প্রাকালে আরামবাগের একটি প্রশাসনিক সভায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘাটালের সাংসদকে সামনে রেখে ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় সরকার বহু প্রতীক্ষিত দুই মেদিনীপুর জেলার বন্যা নিয়ন্ত্রণের স্থায়ী প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যানে কোনো অর্থ বরাদ্দ না করায় রাজ্য সরকারই তাদের অর্থ ব্যয় করে এই মাস্টার প্ল্যান রূপায়ণ করবে আমরা আমাদের কমিটির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে স্বাগত জানিয়েছিলাম আমরা গত ফেব্রুয়ারি মাসে ঘাটালে একটি অভিনন্দন মিছিল করে রাজ্য সরকারের এই প্রস্তাবকে অভিনন্দন জানিয়েছিলাম আমরা আশা করেছিলাম বর্ষার পূর্বে অন্তত রাজ্য শেষ দপ্তর ঘাটাল মাস্টার প্ল্যানের ক্ষেত্রে কিছু সদর্থক কাজকর্ম করবে কিন্তু অত্যন্ত আশ্চর্যের সাথে আমরা লক্ষ্য করলাম রাজ্য শেষ দপ্তরের পক্ষ থেকে পাঁচটি স্থানে নূতন করে সুইস গেট নির্মাণ যা পূর্বেই ছিল ওই স্থানে সেটা ভেঙে গিয়েছিল সেই পাঁচটি সুইস গেট নির্মাণ করা ছাড়া বাস্তবে আর মাস্টার প্ল্যানের কোনো কাজ হচ্ছে না যদিও আবার ওই পাঁচটি সুইস গেট রাজ্য সরকারের পাঁচশো কোটি টাকার ঘোষণার পূর্বেই রাজ্য শেষ দপ্তর ও টেন্ডার নোটিশ করেছে তা যাই হোক এছাড়া আর কোনো কাজেই হাত দেওয়া হয়নি আমরা সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে বলেছিলাম শিলাপতি নদীর নিম্নাংশ খনন করবার উদ্যোগ নেওয়া হোক প্রথম স্তরে তারপরে চন্দ্রেশ্বর খালকে যুক্ত করা শিলাপতির সাথে বা রিটেনিং ওয়াল পাম্প হাউস ইত্যাদি তৈরি করা হোক কিন্তু সরকার আমাদের কথায় কোনো কর্ণপাত করেনি শুধু তাই নয় তারা এই কাজ করবার জন্য যে তদারকি কমিটি গঠন করেছে সেই তদারকি কমিটিতেও আমাদের কমিটির কোনো প্রতিনিধি রাখা হয়নি আমরা বলেছিলাম সংশ্লিষ্ট সবাইকে নিয়ে তদারকম কমিটি গঠন করে একসঙ্গে এই কাজে ঝাঁপিয়ে পড়া হোক রাজ্য সরকার সেক্ষেত্রে কোনো সদর্থ ভূমিকা পালন করেনি আমরা দেখলাম যথারীতি ওই চন্দ্রেশ্বর খালকে যুক্ত করা শিলাবতির সাথে অন্যদিকে রিটেনি ওয়াল পাম্প হাউস ইত্যাদি নির্মাণকে ভিত্তি করে এক শ্রেণীর মানুষজন তারা নানানভাবে আন্দোলন করছে ঠিকমতো করে প্রকল্পের বিষয়টি তাদের কাছে বুঝিয়ে রাখা হয়নি তা যাই হোক ফলস্বরূপ দেখা যাচ্ছে এই এলাকার মাস্টার প্ল্যান রূপায়নের ঘাটাল মহকুমার কোনো কাজই বর্ষার আগে হলো ফলে বর্ষা এলে অতিবর্ষণ হলে ব্যারেজ থেকে জল ছাড়লে ঘাটাল মহকুমা অন্যান্য বছরের মতো এবছরও আবার বন্যা কবলিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এই অবস্থায় ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি আগাম বন্যা প্রতিরোধে যাতে সমস্ত নদী বাঁধগুলি যেগুলো ভেঙে গিয়েছিল আমাদের কাছে খবর আছে শুধুমাত্র ঘাটাল ব্লকেই চুরাশিটি জায়গায় ছোট বড় নদী বাঁধ ভেঙেছিল যা বর্ষার আগে এখনও রিপেয়ার করা হয় ফলে জরুরি ভিত্তিতে সেই স্থানগুলি রিপেয়ার করা এবং যেখানে যেখানে জল নিকাশিতে বাধা সৃষ্টি হবে সেই বাধাগুলি অপসারণ করা সমস্ত সুইচ গেট এবং লক গেটগুলিকে সচল রাখা যাতে অত্যধিক পরিমাণে জল এসে গেলে দ্রুততার সাথে সেই জল বিড়িয়ে যেতে পারে তার বন্দোবস্ত করা এবং সব জল গিয়ে যেখানে পড়বে রূপনারায়ণে সেই রূপনারায়ণ খননকেও যাতে এই মাস্টার প্ল্যানের সাথে যুক্ত করা হয় এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে আমরা আগামী সতেরোই জুন ঘাটাল শহরে সহস্রাধিক মানুষের বানভাসী জগবন্দি মানুষজনদের যুক্ত করে আমরা শেষ দপ্তর এবং মহকুমা শাসক দপ্তরে বিক্ষোভ কর্মসূচি আজকের এই সভার সিদ্ধান্ত মতো আমরা ঘোষণা করছি এবং ডাক দিচ্ছি সেখান থেকেই আমরা কর্তৃপক্ষের কাছে আমাদের এই বক্তব্যগুলি তুলে ধরবো এতৎসত্ত্বেও যদি রাজ্য শেষ দপ্তর বা রাজ্য সরকার সবাইকে নিয়ে কাজ করবার ক্ষেত্রে কোনো পদক্ষেপ গ্রহণ না করে তাহলে বর্ষার পরে বা বর্ষার মধ্যে আমরা বানভাসী জলবন্দি মানুষজনদের নিয়ে আরও বৃহত্তর আন্দোলনের কর্মসূচিতে যেতে বাধ্য হব এটাই আজকের আমাদের সবার সিদ্ধান্ত সেটা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সেটা ঢাকা মহকুমাবাসী তথা রাজ্য প্রশাসন জেলা প্রশাসন মহকুমা প্রশাসনের কাছে তুলে ধরতে চাই চন্দ্র নায়ক যুগ্ম সম্পাদক ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম